নেওয়া যাবে না, বিশ টাকা আপনি দিবেন। এই টাকা আমাদের দলের তহবিলে সরাসরি জমা হবে। আপনি আপনি দলের প্রতি আপনার যে ভালোবাসা, সেই ভালোবাসা স্বরূপে আমরা আপনার থেকে আমরা বিশ টাকা হিসাবে আমরা অনুদান নিব দলের জন্য। এখন আমার বক্তব্য হচ্ছে, এই কাজটা অনেক এটা গুরুত্বপূর্ণ কাজ এবং কাজটা কিন্তু এত সহজ কাজ না, কঠিন কাজ। কারণ এই এই যে যাদেরকে আপনি সদস্যপদ সংগ্রহ করবেন, তারা কিন্তু সবাই আপনার কাছে আসবে না। আপনাকেই, আমাদের কর্মীদেরকেই ওনাদের কাছে যেতে হবে। বিভিন্ন বাড়ি ঘরে আমাদের যারা আমরা বিএনপি করি, আমাদের যে পরিবার, তাদেরকে কিন্তু আমরা এই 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 কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে পারবো। আমি বিএনপি করি, আমার মা আছে, বাবা আছে, আমার ভাই আছে, আমার সন্তান আছে, যারা বিএনপি সমর্থক তাদেরকে অবশ্যই আমরা এই কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে পারবো। তেমনি পাশাপাশি যারা সাধারণ মানুষ আছেন, ব্যবসায়ী আছেন, যারা বিএনপিকে ভালোবাসেন, এলাকার সাধারণ মানুষ, তাদের প্রত্যেকের কাছে গিয়ে তাদেরকে এই সদস্যপদ সংগ্রহ করার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে এবং সঠিকভাবে কাজটা করতে হবে।